আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের গুচ্ছ ভর্তি প্রস্তুতি 2025-এর ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি অলরেডি। তো তোমরা অলরেডি জানো যে আমি অনেকদিন ধরে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, এর অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা মেজর যেই কারণ সেটা হচ্ছে যে আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা, যেটার জন্য আমি তোমাদেরকে সময় দিতে পারিনি। তো এই জন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। তোমাদের অনেক কিছুর ব্যাপারে অনেক কিছু বলার আছে। তো আশা করি এখন থেকে আমাকে তোমরা রেগুলার পাবা এবং তোমাদের যে গুচ্ছ ভর্তি প্রস্তুতি আছে সেটা আশা করি A to Z complete হয়ে যাবে। তো প্রথমেই আসি যে আমাদের কি কি বিষয় প্রথমে জানতে হবে। তো দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রস্তুতিতে সবচেয়ে প্রথম যে আমাদের বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে যে ভাইয়া আমি কীভাবে প্রিপারেশনটা নিব। তো দেখো, প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমি অনেক কিছু বলতে পারি যে কীভাবে প্রিপারেশন নেওয়া যায় বা কীভাবে প্রিপারেশন নিতে পারবা। তো এক্ষেত্রে আমি তোমাকে একটা মূলত আজকে একটা গাইডলাইন বিষয়ক আলোচনা হবে যে তোমাদের কীভাবে প্রিপারেশন নিলে তোমাদের জন্য ভালো হয় সেই ব্যাপারটা নিয়ে মূলত একটা গাইডলাইন দেওয়া হবে। তো আমি যদি প্রথম বলি যে তোমাদেরকে গাইডলাইনের ব্যাপারে যে তোমরা কি কি বিষয় পরীক্ষা দিবা গুচ্ছ ভর্তি পরীক্ষায়, তো আমি তোমাদেরকে A to Z বললাম যে তোমাদের কোর্সের মধ্যে আমি A to Z সব কিছু কমপ্লিট করিয়ে দিব, তোমাদেরকে গাইডলাইন দিব প্রত্যেকটা বিষয়ের উপরে এবং কি তোমাদের সাজেশন দিব এবং তোমরা পরীক্ষার সময় কি কি পড়বা কি কি পড়বা না এবং A to Z সব কিছু, মানে তোমাদের টোটাল যে প্রিপারেশনটা সেই প্রিপারেশনটার ব্যাপারে আমি পুরোপুরি কথা বলবো আর কি। তো প্রথমেই বলে নিই যে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার সিস্টেমটা নিয়ে। তো দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষা তোমরা যারা সেকেন্ড টাইম দিবে তারা তো অলরেডি জানো, আর যারা ফার্স্ট টাইম দিবে তো তোমরা বিষয়গুলো নিয়ে একটু ভাবতে হবে। তেমন ভাবনার কোনো বিষয় নেই, ধরতে পারো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়েই তোমরা মোটামুটি গুচ্ছতে পার করে দিতে পারবে, মানে গুচ্ছতে ভালো একটা প্রিপারেশন নিয়ে তোমরা ভালো একটা পজিশন পেতে পারবে। এখন গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তিগুলোর মধ্যে তোমরা জানো যে হয়তো কুমিল্লা ইউনিভার্সিটি, তারপর তোমার হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর তোমার জগন্নাথ ইউনিভার্সিটি, তারপর তোমার সাস্ট সহ আরও অনেকগুলো ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে গেছে। তো বের হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা যেটা মূলত সব দিক বিবেচনা করে সেটা হচ্ছে ইউজিসি। তো ইউজিসি থেকে যদি তারা, যেহেতু তারা অনুমতি নিয়ে অলরেডি বের হয়ে গেছে, তাই অতএব তোমাদের এই ব্যাপারে আসলে কোনো কিছু বলার নাই, যেহেতু তারা বের হয়ে গেছে। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে এগুলো বের হওয়ার পরও তোমাদের মোটামুটি হয়তো বা 19 থেকে 20টা ইউনিভার্সিটি গুচ্ছের আন্ডারে আছে। তো এগুলোর মধ্যে অনেক ভালো ভালো ইউনিভার্সিটি আছে, তো তোমরা আশাহত করার কোনো কারণ নেই, তোমরা ভালো সাবজেক্টে এবং ভালো ইউনিভার্সিটি পাবা, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কথা না। তো এবার আসি আমাদের আসল ব্যাপারে যে আমরা গুচ্ছের প্রিপারেশনটা কি নেব। তো আমি যেহেতু বললাম যে আজকে আমাদের মূলত গাইডলাইন বিষয়ক কথাবার্তা হবে, যে আমরা আমাদের গুচ্ছের মধ্যে মেইন মেইন আমরা যারা সায়েন্সে আছি তোমাদের মেইন মেইন সাবজেক্টগুলোর মধ্যে একটা হচ্ছে বায়োলজি, একটা হচ্ছে কেমিস্ট্রি, একটা হচ্ছে তোমার ম্যাথমেটিক্স, আর একটা হচ্ছে তোমার ফিজিক্স। এখন দেখো প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু তোমাদের যারা বিজ্ঞান বিভাগের আছে তোমাদের মোটামুটি এই চারটা বিষয় তোমাদেরকে পড়া মাস্ট লাগে, বুঝছো? তো এই চারটা বিষয় তোমাদের মাস্ট পড়া লাগে। তো এই চারটা বিষয় তো তোমরা পড়বা অবশ্যই, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এখন তোমাদের এই চারটা বিষয় ছাড়াও তোমাদের আরও বিষয়, যে বিষয়গুলো জানতে হবে যে তোমাদের কি কি আসবে। এখন দেখো গুচ্ছ ইউনিভার্সিটিতে আমরা বিগত বছরগুলোতে যেগুলো দেখে আসছি যে 100টা থাকবে তোমার এমসিকিউ, 100টা এমসিকিউর মধ্যে তোমার বায়োলজিতে আসবে 25টা, কেমিস্ট্রিতে আসবে 25টা, ম্যাথে আসবে 25টা, ফিজিক্সে আসবে 25টা। এবং কেউ চাইলে হয়তো বা ম্যাথ বা বায়োলজির পরিবর্তে বাংলা ইংলিশ দেখাতে পারো, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে এই মূলত 25টা 25টা করে এমসিকিউ প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের আছে। এখন আমি যদি একটা একটা করে ধরি যে আমি কোনটা কিভাবে পড়ব এই ব্যাপারটা নিয়ে, আমি যদি ফার্স্টে ধরি বায়োলজি, বায়োলজি কিভাবে পড়ব, অবশ্যই শেষ সময়, কারণ তোমরা যেহেতু বিষয়গুলো দেখতেছো অতএব তোমরা লাস্ট একটা স্টেজে আছো, তো শেষ সময় পড়বো। কারণ তোমরা এমনিতে সারা বছর বায়োলজি পড়তেই পারো অ্যাডমিশন টাইমে, কিন্তু মেইন প্রবলেমটা তোমাদের যেটা হয় সেটা হচ্ছে যে ভাইয়া পরীক্ষা চলে আসছে, 7 দিন পর পরীক্ষা, এখন আমি কি করব, এখন কিভাবে প্রিপারেশন নেব বা এখন কি কি পড়াশোনা করা উচিত বায়োলজিতে। এই তখন আসলে আমাদের ব্রেন ঠিকমতো কাজ করে না, ব্রেনের কাছে মনে হয় যে আমাদের অনেক কিছু পড়তে হবে, এই জন্য আমরা মেইন ভুলগুলো করে ফেলে থাকি। তো আমি তোমাদেরকে একটা মোটামুটি একটা সাজেশন টাইপের দিতে পারি যে তোমরা এই কাজগুলো করবা এবং এই কাজগুলো করবা না। এখন দেখো যে তোমরা কীভাবে পড়বা আমি সেটা সহ তোমাদেরকে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। দেখো বায়োলজির বিষয়টা হচ্ছে খুবই ইজি। বায়োলজি তোমাদের দাগানো বই যেটা আছে, দাগানো বইয়ের হচ্ছে তোমার লাইন, মানে দাগানো বইয়ের যে লাইনগুলো আছে দাগানো লাইন, সেগুলো হচ্ছে মাস্ট, একদম 3 স্টার দিয়ে দিলাম।
দাগানো বইয়ের যে লাইনগুলো আছে, দাগানো লাইন, সেগুলো তোমাদের পড়তে হবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া দাগানো বইয়ের লাইন কোথায় পাবো বা কীভাবে পাবো? তোমরা অলরেডি বিভিন্ন কোচিং সেন্টারে কোচিং করতেছো, ভার্সিটির জন্য বলো বা মেডিকেলের জন্য যারা পড়ছো বা অন্য ইঞ্জিনিয়ারিং যেটাই বলো, তোমাদের অবশ্যই তোমাদের বায়োলজি বইটা দাগিয়ে দিয়েছে। আর যদি তোমাদের দাগিয়ে না দিয়ে থাকে তাহলে তোমরা যদি আমাকে বলো তাহলে আমি তোমাদের দাগানো বইয়ের পিডিএফটা দিয়ে দিতে পারি। আর তোমরা যদি নিজেরা চাও তাহলে তোমরা AAP পাঠশালা নামে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গেলে তোমরা AAP পাঠশালাতে তোমরা যা বায়োলজি বলো বা অন্য যেই কোনো সাবজেক্টের তোমার দাগানো বইয়ের পিডিএফটা পেয়ে যাবে। বিশেষ করে ভার্সিটির জন্য বলো বা মেডিকেলের জন্য বলো, দাগানো বইয়ের লাইন বা দাগানো বইটা পড়া মাস্ট, একদম বাধ্যতামূলক, সেটা মোটামুটি শিওর। এবার আসি আমি পরবর্তী স্টেপে, যে তোমার দাগানো বই পড়া শেষ, এখন তুমি কি কি পড়বা। দেখো, দাগানো বইয়ের পাশাপাশি তোমাদের একটা জিনিস এনশিওর করা উচিত, সেটা হচ্ছে অনুশীলনী এমসিকিউ, অনুশীলনীর এমসিকিউ প্লাস ধরো বইয়ের শেষে যে সামারি করা থাকে, সামারি বা ধরো সারাংশ বলে সেটাকে, সেটা হচ্ছে তোমার মাস্ট, ঠিক আছে, এটা পড়তে হবে। এখন তুমি বলবা যে ভাইয়া বিষয়টা বুঝি নাই, আচ্ছা ঠিক আছে আমি ক্লিয়ার করে দিচ্ছি পুরোটা বিষয়। অনুশীলনী এমসিকিউ দেখবা যে তোমাদের সাপোজ ধরো তুমি আবুল হাসান স্যারের বই পড়তেছো, আবুল হাসান স্যারের বইয়ের পিছনে দেখবে প্রতি চ্যাপ্টারের পিছনে স্যার কিছু অনুশীলনীমূলক এমসিকিউ দিয়ে রাখছে বইয়ের মধ্যে অলরেডি, তোমাদের এগুলো পড়তেই হবে। তারপর দেখবা যে তোমাদের বইয়ের প্রতি চ্যাপ্টারের পিছনে কিছু সামারি দেওয়া আছে, মানে এক লাইন এক লাইন করে বিভিন্ন ইম্পর্টেন্ট লাইনগুলো তুলে দেওয়া আছে। এখন তোমাদের ওই তুলে দেওয়া লাইনটাও মাস্ট, ঠিক আছে, একদম পড়তেই হবে, ঠিক আছে। এবার আমি যদি বায়োলজির ব্যাপারে বলি তাহলে তোমাদের বিভিন্ন ছক আছে বা ইম্পর্টেন্ট যেই জিনিসগুলা সেগুলো তো আছেই। তো এখন তোমরা এই বায়োলজিতে মূলত ঝামেলার তেমন কিছু নাই, তোমরা যদি দাগানো লাইনটা পড়ো এবং যদি অনুশীলনী এমসিকিউ প্লাস সামারিগুলো যদি পড়ো তাহলে তোমাদের মোটামুটি 70 to 80% তোমাদের টপিকগুলো কভার হয়ে যাবে এবং তোমাদের কমন হওয়ার নিশ্চয়তা বেড়ে যাবে। এখন তোমাদের সবচেয়ে বড় ইস্যু হচ্ছে যে ভাই আমি কিসের জন্য পড়তেছি এবং কী জন্য আমরা কীভাবে কী করতে পারি। তো এই জন্য আমি তোমাদের বলবো যে প্রশ্নব্যাংক এনালাইসিস, প্রশ্নব্যাংক এনালাইসিস প্লাস সলভ, এখন এই জিনিসটা কী ভাই, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস এবং সলভ, এই বিষয়টা কি? তো দেখো, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস এবং সলভ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন ব্যাংকটাকে অ্যানালাইসিস করা, কোন ইয়ারে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং কী কী আসছে সেগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে, এবং হচ্ছে প্রশ্ন ব্যাংকটা সলভ করা। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া কোশ্চেন ব্যাংক কীভাবে অ্যানালাইসিস করব বা প্রশ্ন ব্যাংকটা কীভাবে সলভ করব, সেটা যদি আপনাদেরকে একটু বোঝা দিতেন। আচ্ছা, সমস্যা নেই, আমি এই ব্যাপারে ডেডিকেটেডলি বায়োলজিতে নিয়ে কীভাবে তোমরা কোশ্চেন ব্যাংকে অ্যানালাইসিস করবা সবগুলো সাবজেক্ট, সেগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স কীভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, তোমরা যদি চাও তাহলে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস একটা ভিডিও করব, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার পরে যে তোমাদের বাকি যে 20 থেকে 25% আছে, মানে দেখো 70 থেকে 80% কিন্তু সবাই অ্যাভারেজ পড়ে। এখন অ্যাভারেজ যে মার্কটা পায় বায়োলজিতে, তুমি যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়তে পারো তাহলে তোমার সবচেয়ে বেশি নাম্বার পাওয়ার পার্সেন্টেজটা বেড়ে যাবে। এখন তুমি যদি আমাকে বলো যে ভাইয়া আমি পরীক্ষার শেষ সময় পড়তেছি, মানে আমি শেষ সময় যদি পড়ি তাহলে আমার কি কি করা লাগবে, আমি বলবো যে তুমি যদি শেষ সময় পড়ো, তুমি শুরু করবে হচ্ছে পিছন থেকে। তোমার এইটা হয়ে যাবে শেষ সময় পড়তে গেলে তোমার এইটা হয়ে যাবে 1 নাম্বার, এইটা হয়ে যাবে 2 নাম্বার, আর তোমার দাগানো লাইনটা হয়ে যাবে 3 নাম্বার। বা এখনও বিষয়টা ক্লিয়ার হয় না। আচ্ছা, তোমার যেমন ধরো তোমার এখন পরীক্ষার ধরো 7 দিন বাকি আছে, এখন 7 দিনের মধ্যে তুমি এটাকে ভাগ করলে যে তুমি দুই ভাগে, যে 3 দিন আর 4 দিন ভাগ করলা, ঠিক আছে? 3 দিনে 4 দিন যদি ভাগ করো তাহলে তোমার এই প্রথম 3 দিনের মধ্যে তোমরা এই আগের যে সিরিয়ালটা আছে, প্রথম দাগানো লাইন, তারপর অনুশীলনী, তারপর প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, এইভাবে পড়বা। আর শেষের যে 4 দিন আছে তোমরা এটা উল্টা করে পড়বা, মানে প্রথম প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস প্লাস সলভ পড়বা, তারপর তোমরা অনুশীলনী এমসিকিউ প্লাস সামারি পড়বা, এবং পরবর্তীতে যদি সময় পাও তাহলে তোমরা দাগানো লাইন বা দাগানো বই যেটা আছে সেটা পুরোটা পড়বা। মানে আশা করি বুঝতে পারছো না? বাট অলওয়েজ তুমি কিন্তু এই দাগানো লাইন এবং দাগানো বই এটাকে সবসময় গুরুত্ব দিতে পড়বা, এবং পরীক্ষার আগে এই দুইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই দুইটার আগে আমি 100% দিয়ে দিলাম, এই দুটো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অনুশীলনী এমসিকিউ আর প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস প্লাস সলভ, এই দুইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি সারা বছর তো দাগানো বই পড়ছো অলরেডি। তো আশা করি তোমার এই বিষয়টা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? এখন তোমার বায়োলজির বিষয়টা গেল, আশা করি বায়োলজিতে এখন কোনো ঝামেলা নেই। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করব, সেটা অবশ্যই আমি তোমাদেরকে দিব। এখন আমি আসি, বায়োলজি তো শেষ হলো, এবার আমি যদি কথা বলতে চাই যে আমি এখন ফিজিক্স নিয়ে একটু, আচ্ছা কেমিস্ট্রি নিয়ে কথা বলি।
আচ্ছা, কেমিস্ট্রি নিয়ে আমি যদি কথা বলি, প্রথমে কেমিস্ট্রিতে সেম, মানে ধরো দাগানো লাইন বা বই, কেমিস্ট্রির দাগানো লাইনগুলো পড়তে হবে মাস্ট, এটা 3 স্টার। এই প্লাস এখানে তোমার দেওয়া আছে অনুশীলনী এমসিকিউ। আমি এখানে তোমরা মূলত দেখবে যে তোমাদের হাজারি নাগ স্যারের বই আছে, হাজারি নাগ স্যারের যে বই আছে সেখানে দেখবে যে প্রতি টপিকের পরপর একটা বক্স আকারে একটা কোয়েশ্চেন থাকে, বক্স আকারে একটা কোয়েশ্চেন থাকে এবং সেটার সলভটা দেওয়া থাকে একদম অধ্যায়ের শেষে। তোমরা ভাইয়া জানো কি জানো না আমি জানি না, বাট খুবই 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 ইম্পর্টেন্ট এই যে তোমার অনুশীলনের এমসিকিউটা। মানে তুমি বিশ্বাস করবা কিনা জানি না যে একদম হুবহু তুমি 25টা থেকে মিনিমাম 10+ এমসিকিউ একদম হুবহু কোয়েশ্চেন কমন পাবা অনুশীলনের পিছনে এমসিকিউতে। এবং এটা কিন্তু একটা বিরাট একটা ফ্যাক্ট যে তুমি হুবহু তুমি 10টা কমন পেয়ে যাচ্ছ অনুশীলনের এমসিকিউগুলো থেকে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া যে অনুশীলনী এমসিকিউগুলো তো অনেক বেশি, এখন এটা থেকে কীভাবে কী করব? ওইটার ব্যাপারে অবশ্যই তোমাদের একটা বিষয় আছে। যেমন মনে করো আমি তোমাদের বলতেছি, তোমার তো অবশ্যই একটা নোট আছে। নোট বলতে বোঝায় যে তুমি হয় উদ্ভাসে ক্লাস করছো বা অনলাইনে বিভিন্ন জায়গা থেকে ক্লাস করছো। ক্লাস করার পর তোমাদের একটা অবশ্যই নোট আছে কেমিস্ট্রি। এই নোটের মধ্যে তুমি শর্টকাট টেকনিক প্লাস বিক্রিয়া প্লাস আদার সব কিছু আছে। এই যে জিনিসপাতিগুলো তুমি শিখলা নোটের মধ্যে, তুমি এটা অ্যাপ্লাই করবে কোথায়? অ্যাপ্লাই করবা যাইয়া অনুশীলনের এমসিকিউতে। তুমি অনুশীলনের এমসিকিউতে যাইয়া এগুলো অ্যাপ্লাই করবা এবং খুব দ্রুততার সাথে কীভাবে তুমি অনুশীলনের এমসিকিউগুলো সলভ করতে পারো ওইগুলো তুমি দেখবা। এবং দেখবা যে অনুশীলনী এমসিকিউর মধ্যে হয়তো বা কিছু দেওয়া আছে এইচএসসির এমসিকিউ, যেগুলো হয়তো বা তুমি ক্যালকুলেটর ছাড়া পারবা না, তো ওইগুলো তোমরা অ্যাভয়েড করতে পারবা, ঠিক আছে? অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমি বলবো যে তুমি অ্যাভয়েড না করাটাই বেটার। আমার বেলা আমি যেটা তোমাদেরকে বললাম যে 12 থেকে 13টার মতো এমসিকিউ হুবহু অনুশীলনী এমসিকিউ থেকে আসছিল, এবং আমি কিছু কিছু এমসিকিউ দেখলাম যেগুলো হয়তো বা তোমার হাতে ক্যালকুলেশন করা পসিবল না, বাট ওটা ওনারা ওইখান থেকে ডিরেক্টলি তুলে দিছে, ঠিক আছে? অতএব তোমার এটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমি সেকেন্ড পয়েন্টে দিলাম তোমার নোট, ঠিক আছে? নোট এবং নোটটাকে ইমপ্লিমেন্ট করবা কোথায়? অনুশীলনী এমসিকিউতে। এবং তোমার এই নোটের পাশাপাশি আমি এটাই তুমি সেকেন্ড ধরতে পারো যে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, এই তো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এবং সলভ। এখন দেখো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এবং সলভ জিনিসটা কেমিস্ট্রির ক্ষেত্রে কেমন? দেখো ভাই, কেমিস্ট্রিতে দেখবা যে বিভিন্ন ধরনের বিক্রিয়া আসে, তারপর তোমার ধরো ইকুয়েশন আছে, বিক্রিয়া আছে এবং বিভিন্ন ধরনের ইকুয়েশন আছে। এই যে ইকুয়েশন এবং বিক্রিয়াগুলা, এগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। তোমরা একটা কাজ করবা যে তোমরা একটা খাতা বানাবা বা ধরো একটা খাতা নিলা, খাতা নিয়ে তোমার অ্যানালাইসিস করবা, কোয়েশ্চেনগুলো নিয়ে বসবা যে গুচ্ছ, সাপোজ ধরো তুমি গুচ্ছ পড়তেছো বা যে কোনো ইউনিভার্সিটি দেখতে পারো, গুচ্ছ নিয়ে যাকবা যে কোন কোন বিক্রিয়াগুলো সবচেয়ে বেশি আসতেছে, ওইটা তুমি পারলে বইয়ের মধ্যে দাগায় নিবা, ঠিক আছে? বইয়ের মধ্যে দাগায় নিবা কোন কোন বিক্রিয়াগুলো আসতেছে, কোন কোন সূত্রের ম্যাথ সবচেয়ে বেশি আসতেছে, ওই সূত্রগুলো তোমরা একটা খাতার মধ্যে নোট করে ফেলবা এবং বইয়ের মধ্যে দাগায় ফেলবা। এতে করে কি হচ্ছে, তুমি যখন শেষ সময় যখন প্রস্তুতি নিতেছো তখন দেখা যাবে যে যখন তুমি নোটটা পড়বা তখন তোমার মোটামুটি সব কিছু কাভার হয়ে যাচ্ছে, মানে ইম্পর্টেন্ট। আর তোমাকে তো অলরেডি বললাম যে তোমার 10+ কোয়েশ্চেন ডিরেক্টলি অনুশীলনী এমসিকিউ থেকে হুবহু চলে আসবে এবং কোয়েশ্চেন ব্যাংক অ্যানালিসিস থেকেও তোমার মোটামুটি 7 থেকে 10টার মতো কোয়েশ্চেন কমন আসতে পারে। তাহলে তুমি দেখো তোমার ওভারঅল যদি 20টার মতো কোয়েশ্চেন যদি কমন পেয়ে যাও সব কিছু মিলে 25-এর মধ্যে, তাহলে দেখবা যে হুবহু কমন পাচ্ছ, সেগুলো কিন্তু তোমাদের ভর্তি যুদ্ধে অনেক আগায় দেবে, ঠিক আছে? তারপর তোমাদের এই সব কিছু একটা ইম্পর্টেন্ট কেমিস্ট্রির জন্য তোমাদের কাছে একটা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক একটা আছে, ভার্সিটি ক একটা কোয়েশ্চেন ব্যাংক আছে, ওইটার মধ্যে দেখবা যে টাইপ ওয়াইজ সব কিছু সলভ করে দেওয়া আছে। এবং যদি তোমরা অন্য কোথাও দেখো, যখন আমি মূলত বলছি গুচ্ছের জন্য, বাট তোমরা যদি ভিডিওটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য দেখো, তারপরে আমি বলবো যে তোমরা ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংকটা যদি সলভ করো প্রথম থেকে, আর যেহেতু অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অলরেডি হয়ে গেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ, এখন শুধু গুচ্ছটা বাকি রয়েছে এবং কৃষিটা বাকি রয়েছে। সো কৃষির বিষয়টা আলাদা, আমি কৃষি নিয়ে আমি কথা বলবো, সমস্যা নেই। আর ভার্সিটি কো কোয়েশ্চেন ব্যাংকটা যদি তুমি দেখো, এখানে টাইপ ওয়াইজ সব কিছু দেওয়া আছে, ওইটার মধ্যে তুমি সলভ করতেই হবে মাস্ট, ঠিক আছে? কেমিস্ট্রির জন্য বলতেছে ভার্সিটি কো কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, এটা ধরো আমি 4 দিয়ে দিলাম। সো ওই ক্ষেত্রে এখন কেমিস্ট্রির ক্ষেত্রে প্রিপারেশনটা মোটামুটি অনেকটা সহজ বলা যায়। তুমি যদি ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করো, তারপর তুমি তোমার গুচ্ছ কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা এবং সলভ করবা, দেন তুমি তোমার নোটটা পড়বা, নোটটা পড়ে তুমি তোমার অনুশীলনী এমসিকিউগুলো সলভ করবা A to Z, এবং কিছু কিছু হয়তো বা ক্যালকুলেটার লাগবে, যেগুলো ক্যালকুলেটার লাগবে যতটুকু পারবা করবা, বাট অনুশীলনী এমসিকিউটা করা লাগবে, আর হচ্ছে তোমার দাগানো লাগবে। এই আপাতত যদি তুমি এগুলোই একটু দেখো টেখো বা পড়ো, আশা করি তোমাদের কেমিস্ট্রি প্রিপারেশনটা মোটামুটি ডান হয়ে গেল। আর এখন কেমিস্ট্রি মোটামুটি যদি তুমি এগুলো পড়ো তাহলে তোমার কেমিস্ট্রি প্রিপারেশন ডান। তারপর আমি এখন আসতেছি যে তোমাদের ম্যাথমেটিক্স এবং ফিজিক্স, হ্যাঁ। সো আমি যদি ওভারঅল বলি তোমাদেরকে, এই যে এখন আমি চলে আসলাম ম্যাথমেটিক্সে। এখন দেখো ম্যাথমেটিক্সে আমি তোমাকে ফার্স্টে বলবো নোট। নোটটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি বিশ্বাস করো বা না করো, তুমি নোট বিভিন্ন জায়গায় অনেকে করছে। নোট হয়তো তুমি উদ্ভাস থেকে করছো, বা ধরো তুমি বন্দি পাঠশালা থেকে করছো, ঠিক আছে, অনেক জায়গায় তুমি নোট করতে পারো, বা তুমি একটা টিচারের কাছে পড়ো, ওই টিচার তোমাদেরকে নোটটা করে দিছে, যেটা অ্যাডমিশন টাইমে মানে অধ্যায়ভিত্তিক যেগুলো পড়াইছে আর টাইপ ওয়াইজ সেগুলো তোমরা অবশ্যই দেখতে হবে। এখন ম্যাথের ব্যাপারটা প্রিপারেশনটা একটু আলাদা। ম্যাথে আমি তোমাকে বলি না যে অনুশীলনী এমসিকিউগুলো করো, বাট অনুশীলনী এমসিকিউগুলো যদি তোমার আগে থেকে করা থাকে তাহলে তোমার অবশ্যই করতে হবে। আর যদি তোমার অনুশীলনী এমসিকিউ আগে করো নাই বাট এখন করতে যাচ্ছ, এখন আসলে বিষয়টা খুব টাফ হয়ে যায়। তারপর আমি বলবো যে চেষ্টা করে দেখতে পারো, কারণ অনুশীলনী এমসিকিউ থেকেও অনেকগুলো কমন চলে আসে। আর ম্যাথ তুমি যদি অনুশীলনী এমসিকিউগুলো দেখো তাহলে দেখবা যে ওই যেগুলো ভার্সিটিতে এমসিকিউ আসছে ওইগুলোই ঘুরে ফিরে দিচ্ছে। তো তুমি ফার্স্ট অফ অল নোটটা করবা, তারপর আমি আবার বলতেছি এখানে ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংক, কারণ যে ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংকটা তোমাকে A to Z type wise শেষ করতে হবে 100% type wise A to Z শেষ করতে হবে। ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংক ম্যাথের জন্য মাস্ট। 3 নাম্বার হচ্ছে তোমার গুচ্ছের question bank solving, solve plus analysis. এখন এই ক্ষেত্রে আমি আবারও বলতেছি, দেখো তোমরা একটা পৃষ্ঠা নিবা, পৃষ্ঠা নিয়ে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে যে টাইপটা আসছে ওই টাইপটা তোমরা দেখলে এই টাইপটা আসছে, এখন এই টাইপটা তোমরা ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে যাই দাগাবা, ঠিক আছে, এই টাইপটা থেকে কোয়েশ্চেনটা আসছে, গুচ্ছের কোয়েশ্চেনগুলো দেখবা আর কি। আর দেখবা তারপর তোমার যে সূত্রটা আছে ওই সূত্রটা তুমি একটা সাইডে লিখে রাখবা। এতে কি হলো, তুমি যে এই জিনিসটা বানালা, এতে কি হলো, তোমার কি কি সূত্রগুলো আসছে ম্যাক্সিমাম টাইমে তুমি ওই সূত্রগুলো দেখে যেতে পারবে। দেখে গেলে কি হবে, তোমার কোয়েশ্চেন সলভ করার ক্যাপাসিটিটা বেড়ে যাবে এবং তুমি বুঝতে পারতেছো যে তোমার কোন কোন জিনিসগুলা কোয়েশ্চেনে আসবে, ঠিক আছে। তো আমি মোটামুটি তোমাদেরকে এতটুকুই বলবো যে তোমার যে নোটটা পড়ছো ওই নোটটা তো অবশ্যই করবা। আর তো যেখান থেকে নোটটা করার চেষ্টা করবে, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতেই হবে তোমাদেরকে। আর তো গুচ্ছের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবা, প্লাস অ্যানালাইসিস করবা, অ্যানালাইসিস করে সূত্রগুলো একটা পৃষ্ঠার মধ্যে এবং টাইপগুলো ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকে দাগায় ফেলবা। এই তো মোটামুটি এতগুলা। আর বায়োলজির ক্ষেত্রে একটা জিনিস আমার বলতে হয়তো ভুলে গেছি, সেটা হচ্ছে যে তোমার অপশন, হ্যাঁ অপশনের টপিকগুলো দেখবা, ঠিক আছে। ধরো একটা অপশন, একটা কোয়েশ্চেন দিলো, ওই কোয়েশ্চেনের মধ্যে চারটা অপশন ছিল, ধরো কোষ ও কোষের গঠনের মধ্যে বিভিন্ন লাইসোজোম, তারপর ধরো মাইটোকন্ড্রিয়া, এমন চারটা অপশন ছিল। এই চারটা অপশনে যে চারটা টপিক আছে, হয়তো এই বছর হয়তো আনসারটা মাইটোকন্ড্রিয়া হচ্ছে, কিন্তু পরের বছর কোয়েশ্চেনটা তোমার লাইসোজোম থেকে আসতে পারে বা এই অপশনগুলো থেকে আসবে, ঠিক আছে? তো এটাও অ্যানালাইসিস করা খুবই গুরুত্বপূর্ণ। তো ওভারঅল এতটুকু ছিল ম্যাথের জন্য। এবং আমি ফিজিক্সের জন্য আমি সেম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে বলবো তোমাকে। প্রথমেই তোমরা নোটটা পড়বা, নোটটা পড়বা 100%, এটা পড়া লাগবেই। তারপর নোটের পরে তোমরা এইবার একটা জিনিস আছে, নোটের সাথে সাথে তোমাকে অনুশীলনী এমসিকিউগুলো সলভ করতে হবে। আমি ম্যাথের ক্ষেত্রে খুব একটা বেশি অনুশীলনী এমসিকিউ সলভ করতে বলি নাই, কারণ ম্যাথের কোয়েশ্চেন খুব একটা বেশি ওনারা ফলো করেন না, ঠিক আছে? বা অনুশীলনী এমসিকিউ থেকে দেয়, বাট যেহেতু তোমাদের আগে করা নাই বা আগে থেকে যেহেতু করা থাকে অবশ্যই করবা। আর এমনিতে তোমার ফিজিক্সের অনুশীলনী এমসিকিউ মাস্ট মাস্ট মাস্ট, এবং এই ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করবে তোমার ইসাক স্যার। ইসাক স্যারের যে কোয়েশ্চেনটা আছে ভাইয়া অনুশীলনী এমসিকিউ, ওগুলো মাস্ট সলভ করতে হবে। এখন তুমি যদি নোটটা কমপ্লিট করো তাহলে তুমি দেখবা যে অনুশীলনী এমসিকিউগুলো খুব সহজে সলভ করতে পারতেছো, অর্থাৎ তোমার নোটটা পড়াটা খুবই জরুরি। এবং আরেকটা জিনিস আছে, অনুশীলনী এমসিকিউতে পড়বে এবং সামারি আছে, ঠিক আছে? সামারি ভাইয়া বিশ্বাস করো বা না করো 100% ইম্পর্টেন্ট হচ্ছে যে সামারিটা। সামারি বলতে তোমার সারাংশ দেওয়া আছে প্রতি চ্যাপ্টারের পরে, তোমার এক লাইন করে যেই সামারিটা আছে এক লাইন করে দেওয়া থাকে, সূত্রগুলো দেওয়া থাকে, এখানে সূত্রগুলো দেওয়া থাকে, আমি সূত্রগুলো ইনক্লুডেড করলাম, সারাংশ প্লাস সূত্র এক লাইন করে দেওয়া থাকে, দেখবা প্রতিটা চ্যাপ্টারের পরে ইসাক স্যারের বইয়ে। এগুলো ভাই বিশ্বাস করো মানে 1000% ইম্পর্টেন্ট, 1000% মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো দেখবে ডিরেক্ট চলে আসবে, ঠিক আছে? তো এগুলো তোমরা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের মাস্ট করতেই হবে। তো ফার্স্টে তোমরা নোটটা করলা, নোটটা করার পরে আগে তোমরা ইসাক স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউ দেখবে এবং সামারিটা দেখবে, সারাংশ দেখবে, সূত্র দেখবা, মোটামুটি প্রিপারেশন শেষ। তারপর তোমরা চলে যাবে ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংকে। ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংকটা পুরোটা সলভ করবা টাইপ ওয়াইজ, এই নোট করার পরে, ঠিক আছে? আর এখন বলবা যে ভাইয়া বই পড়ার কি কোনো দরকার আছে? হ্যাঁ, বই তোমরা জাস্ট একটু দেখতে পারো, বইটা অবশ্যই দেখাটা আমি জরুরি মনে করি, কারণ বইটা তুমি যদি না দেখো তাহলে বিষয়গুলো তোমাদের এতটা ক্লিয়ার হবে না। সো বইটা তুমি দেখতে পারো, বই চাইলে বইটা একটু পড়তে পারো। বাট আমি যেগুলো বললাম যে নোট, তারপর তোমার অনুশীলনী এমসিকিউ, তারপর তোমার সারাংশ বা সামারি যেগুলো এক লাইন করে দেওয়া আছে এবং সূত্র দেওয়া আছে প্রতি চ্যাপ্টার শেষে, সেগুলো তোমার মাস্ট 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 করতে হবে, ঠিক আছে? আর হচ্ছে তোমার গুচ্ছ যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে সেটা তোমার অ্যানালাইসিস করতে হবে, যে টাইপটা আসছে বা টপিকটা আসছে ওইটা অ্যানালাইসিস করে এবং সলভ করতে হবে। সো আমি তোমাকে মোটামুটি এতটুকু বলতে পারি যে তুমি যদি এগুলা এভাবে পড়তে পারো, আমি তোমাকে প্রত্যেকটা জিনিস বললাম যে তোমার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে তোমার বায়োলজি, এই চারটা ব্যাপারে আমি তোমাকে A to Z সব কিছু বললাম যে তোমরা এইভাবে পড়বা, হ্যাঁ ঠিক আছে? তো তুমি এইভাবে যদি মোটামুটি কমপ্লিট করতে পারো, সাবজেক্টগুলো, তাহলে আশা করা যায় তুমি গুচ্ছ বলো বা যে কোনো ইউনিভার্সিটি বলো, তোমরা একটা ভালো মার্ক ক্যারি করতে পারবা আশা করা যায়। এবং আমি তোমাদেরকে বলছি যে এই প্রত্যেকটা বিষয়ের উপর তোমরা কীভাবে অ্যানালিসিস করবা বা কী কী জিনিসগুলো আমি হাতে কলমে দেখিয়ে দিব, সমস্যা নেই। আর যারা বুঝতে পারো না তারা আমি হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দেবো যে অ্যানালিসিসটা কীভাবে করবা কোশ্চেন ব্যাংকের। বাট অ্যানালিসিস কোশ্চেন ব্যাংক ছাড়া, গুচ্ছের অ্যানালিসিস কোশ্চেন ব্যাংক ছাড়া বাকি যেই জিনিসগুলো আছে তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করতে হবে A to Z। তো এতটুকুই মূলত ছিল। এবং আরেকটা বিষয় তোমাদের একটু জানানো উচিত, সেটা হচ্ছে যে exam hall strategy. So exam hall strategy নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। আপাতত আমি তোমাদেরকে A to Z সব কিছু বললাম। ম্যাথ নিয়ে তোমাদেরকে ধারণা দিলাম যে কী কী পড়তে হবে, কী কী পড়া উচিত হবে না। কেমিস্ট্রি নিয়ে একটা ধারণা দিলাম এবং ফিজিক্স নিয়ে ধারণা দিলাম এবং বায়োলজি নিয়ে ধারণা দিলাম। তো এখানে মোটামুটি 100টা এমসিকিউ তোমাদের আসবে গুচ্ছ ভর্তি পরীক্ষা। আশা করি আমি যেভাবে বলেছি তোমরা যদি সেভাবে কন্টিনিউ করতে পারো, কারণ দেখো ভাই আমি চাইলে তোমাদেরকে আরও অনেক বেশি বেশি পড়তে বলতে পারতাম যে তুমি আরও ডিপলি পড়ো। এখন বিষয়টা হচ্ছে কি ভাইয়া যে তোমাদের টাইমটা খুবই কম, টাইমটা যেহেতু খুবই কম তাই তোমাদেরকে কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাদের পড়তে হবে। আশা করি তোমাদের ব্যাপারটা বোঝাতে পেরেছি। সবচেয়ে কম সময়ের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসপাতিগুলো আছে সেগুলো পড়তে হবে, বাট শেষ সময়। সো ওই ক্ষেত্রে তোমাদের বিভিন্ন ভাইরা যখন তোমাদেরকে গাইডলাইন দেয় ওনাদের গাইডলাইনগুলো অবশ্যই কার্যকরী। এবং আমি যেহেতু বলতেছি তোমাদের শেষ সময়ে আমার গাইডলাইনটা, তো ওই ক্ষেত্রে আমার মনে হয় যে আমার গাইডলাইনটা মোটামুটি তোমাদের শেষ সময় খুবই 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 কাজে লাগবে। আর যারা অলরেডি ডিপলি পড়াশোনা করছো বা খুব ভালো একটা প্রিপারেশন আছে তাদেরকে তো welcome, তোমরা অবশ্যই ভালো পজিশনে যেতে পারবে, কোনো সমস্যা নেই, এবং ভালো একটা তোমাদের যেহেতু প্রিপারেশন অলরেডি আছে। বাট আমি মূলত ভিডিওটা করতেছি যারা মূলত শেষ সময় কী কী পড়বে এগুলো নিয়ে খুবই মাথা ঘামাচ্ছে বা খুবই টেনশন আছে যে ভাই আমি শেষ সময় কী কী পড়বো, বা ধরো যে আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছি আমার কোথাও হয় নাই, এখন আমি শেষ সময় কী কী পড়ে আমি মোটামুটি একটা চান্স শিওর করতে পারবো, তাদের জন্য মূলত এই অ্যানালাইসিস ভিডিওটা। তো আশা করি সবাই তোমরা ভালো আছো, ভালো থাকবা, তোমাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। এবং আমি তোমাদের অ্যানালাইসিস করবো গুচ্ছের কোয়েশ্চেনটা যদি তোমরা চাও। সো আমি আশা করি তোমরা ভিডিওটাগুলোর মধ্যে লাইক দিবা। আর লাইক দিলে কী হয়, আমাদের ইন্সপিরেশনটা বাড়ে তোমাদের সাথে ভিডিওগুলো করার জন্য। তো তোমরা যদি লাইকগুলো দাও তাহলে আমার ইন্সপিরেশন বাড়বে এবং আমি তোমাদের সব কিছু অ্যানালাইসিস করে দেখাই দেবো যে কীভাবে কী করতে হবে, প্রতিটা সাবজেক্টে আলাদা করে আলাদা করে অ্যানালাইসিস ভিডিও আসবে, ঠিক আছে। এবং আমি বলেছিলাম যে তোমাদের আজকে 20 তারিখ, সো এই 20 তারিখ থেকে তোমাদের chapter wise A to Z one shot ওয়ান শট বিভিন্ন সবগুলো চ্যাপ্টারের মধ্যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর ওয়ান শট তোমাদের ক্লাস নিব। ধরো একটা ম্যাথের একটা ওয়ান শট নিলাম 2 থেকে 3 ঘন্টার, এর মধ্যে ধরো পুরোটা ম্যাথ কাভার হয়ে গেল। ফিজিক্সের একটা 2 থেকে 3 ঘন্টার ক্লাস নিলাম, ফিজিক্সের পুরোটা কাভার হয়ে গেলো। কেমিস্ট্রির 2 থেকে 3 ঘন্টার একটা ক্লাস নিলাম, পুরোটা কাভার হয়ে গেলো। বায়োলজি ধরো 1 থেকে 2 ঘন্টার একটা ক্লাস নিলাম, তোমাদের মোটামুটি বায়োলজিটা কাভার হয়ে গেলো। এখন তোমরা যদি চাও যে পুরোটা তোমাদের কোর্স শেষ করে দিতে এইভাবে ওয়ান শট ক্লাসের মাধ্যমে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে ওয়ান শট লিখে কমেন্ট করবা। এতে দেখা গেলো কি আমি ইন্সপায়ার্ড হব এবং তোমাদেরকে জন্য আরও বেশি করে কাজ করতে পারবো। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের জন্য শুভকামনা রইল। গুচ্ছ ভর্তি পরীক্ষা সহ তোমরা যে কোনো ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করো, এই শুভকামনা রইল। তো তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।